প্রায় 67,000 মানুষেরও বেশি গণহত্যা চালানোর পর আপাতত তুর্কি কিন্তু সাহায্য করতে এসছে গাজায়। একযোগে প্রায় 81টার বেশি এক্সপার্ট নিয়ে তারা গাজায় উদ্ধার করতে এসছে। কি উদ্ধার করতে এসছে? এই যে ইসরায়েল যে গণহত্যা চালিয়েছে গাজায়, গণহত্যা চালানোর পরে বহু বিল্ডিংয়ের তলায় কিন্তু হামাস যে বন্দিকে রেখেছিল, ইসরায়েলের যে বন্দিকে রেখেছিল হামাস, সেই বন্দি কিন্তু ওই যে বড় বড় বিল্ডিংয়ের তলায় হামাসের যে সুড়ঙ্গ সেখানে কিন্তু রাখা ছিল। এখন ওই যে বিল্ডিংয়ে যখন খবর পেয়েছে ইসরায়েল, তখন ওই সমস্ত বিল্ডিংয়ে আক্রমণ করেছিল। সেই আক্রমণের ফলে সেই সমস্ত বিল্ডিংয়ের যে ধ্বংসাবশেষ, তার তলায় কিন্তু অনেক ইসরায়েলির যে বন্দি তারা কিন্তু আপাতত চাপা পড়া আছে। এখন আমরা জেনেছিলাম যে টোটাল 68টা বন্দি এখনো পর্যন্ত কিন্তু হামাসে ছিল। তার মধ্যে প্রথম দফায় 20টা ছাড়া হয়েছে এবং বাকি আছে 48টা। দ্বিতীয় দফায় এই 28 জন বন্দিকে ছাড়ার কথা ছিল, 28 জন মৃত। কিন্তু এই মৃত যারা আছে তাদেরকে কিন্তু হামাস ছাড়তে পারেনি, কারণ ওই একটাই কথা যে এমন এমন বিল্ডিংয়ের তলায় যেভাবে চাপা পড়া আছে সেখান থেকে তুলে উদ্ধার করা অত সোজা কথা না। সেই কারণে কিন্তু তুর্কির থেকে আপাতত 81 জনের প্লাস এক্সপার্ট তারা এই সমস্ত কিন্তু উদ্ধার করতে এসছে। তারা হচ্ছে যে যারা মৃত মানুষ তারা চিহ্নিত করতে তারা খুব বড় এক্সপার্ট, এই সমস্ত ধ্বংসাবশেষকে উদ্ধার করতে তারা খুব এক্সপার্ট, তারা কিন্তু তুর্কির থেকে আপাতত এসছে। এই যে এই গতকালকে চারজনকে ছাড়া হয়েছিল, মানে এই 28 জনের মধ্যে সবে চারজনকে হামাস দিয়েছিল ইসরায়েলের হাতে। কিন্তু এই চারজনের মধ্যে মজার বিষয় একটাই যে তার মধ্যে যে ফরেন্সিক যে রিপোর্ট ডিএনএ টেস্টে করার পর থেকে কিন্তু ওই এমন অবস্থা ছিল তাদেরকে কিন্তু মুখ টুক দেখে চেনা যায় না, কিন্তু হামাসও চিনতে পারেনি। আবার তার উপরে তাদের কোনো নাম প্রকাশ করেনি, হামাসও প্রকাশ করেনি, ইসরায়েলও প্রকাশ করেনি। সেই কারণে তারা ফরেন্সিক রিপোর্টের জন্য, তারা ডিএনএ রিপোর্টের জন্য তারা পাঠিয়েছিল। সেখান থেকে একজনের নাম এমন এসছে যে কোনো ইসরায়েলের বাসিন্দাই না। সেই নিয়ে কিন্তু ইসরায়েল অনেক কথা উঠে আসছে যে হামাস আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, হামাস আমাদের সঙ্গে বেইমানি করছে, আমাদের বন্দিগুলোকে ছাড়ছে না। আদৌ কিন্তু এটা না। যে কথাটা হচ্ছে মানে বিল্ডিংয়ের তলায় ওরা এমনভাবে ওরা মানে বোম ব্লাস্ট করেছে যে বড় বড় বিল্ডিংয়ের যে সুড়ঙ্গর তলায় যে হামাসের ছিল সেখানে মানুষের যা অবস্থা সেখানে চিহ্নিত করা খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এইদিকে নভেম্বর মাসে প্রায় 1000-এর বেশি যে ফ্লোটিলা জাহাজ আমরা দেখেছিলাম যে এর আগে টোটাল তিনবার কিন্তু ট্রাই করেছিল আসার জন্য, তার মধ্যে তিনবারের মধ্যে তিনবারই কিন্তু ইসরায়েল ওটাকে আটকে দিয়েছে। এই ফ্লোটিলার মধ্যে আমরা জানি অনেক জাহাজ আসছিল সমুদ্র থেকে, বিভিন্ন দেশ থেকে। সেই ফ্লোটিলার মধ্যে ছিল নানান ধরনের ওষুধপত্র, খাদ্য সামগ্রী ছিল, সেই সমস্ত কিন্তু ইসরায়েল আটকে দিয়েছে। আবার নভেম্বরে তুর্কি থেকে শুরু করে মালয়েশিয়া থেকে শুরু করে প্রায় 1000, এই প্রায় 1000-এর বেশি ফ্লোটিলা কিন্তু আসার কথা আপাতত আছে, তারা প্রায় রওনা দিয়েই দিয়েছে। যতটুকু শোনা যাচ্ছে যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে যে আল জুলানির যে বৈঠক হবে, সেই বৈঠকে কিন্তু উনি বাশার আল আসাদকে কিন্তু মুক্তি চাইবেন। মুক্তি চাইবেন মানে হচ্ছে আপাতত কিন্তু ওখানে আপাতত আছেন বাশার আল আসাদ, যে সিরিয়ার পূর্ববর্তী প্রেসিডেন্ট। আর আশা করা যাচ্ছে যে ভ্লাদিমির পুতিন ওনাকে মুক্তিও দিয়ে দেবেন। তার কারণটা হচ্ছে উনি তো এখন কোনো আপাতত আর কোনো কাজের নয়, তিনি তো আপাতত প্রেসিডেন্ট পদ থেকে কিন্তু ইস্তফা দিয়ে দিয়েছেন, উনি আপাতত ওখান থেকে পালিয়ে ওখানে গেছেন। আর এইটার জন্যই চাওয়া হচ্ছে যে ওনার যে শাস্তি, আর যদি উনি কোনো প্রকারে মানে আল জুলানি সাহেব যদি নিয়ে আসতে পারেন বাশার আসাদকে, উনি সিরিয়ার যে মানুষের কাছে তো অনেকটা প্রিয় হয়ে যাবেনই, কারণ যেভাবে গণহত্যা চালিয়েছিলেন উনি, সেইটা তো আর মানে কিছু বলার রাখে না। এটাই। এইদিকে পাকিস্তানের সঙ্গে যে আফগানিস্তানের যে যুদ্ধ হচ্ছে, আমরা দেখেছিলাম, এর আগে শুনেছি যে অলরেডি 58 জন পাকিস্তানের যে সেনাকে কিন্তু মেরে দিয়েছে আফগানিস্তান। এইদিকে গতকালকে কিন্তু রাত্রেবেলা আবার অ্যাটাক করেছে পাকিস্তান, এয়ার স্ট্রাইক করেছে আফগানিস্তানের কাবুলের উপরে। আফগানিস্তানের কাবুলের উপরে স্ট্রাইক করার জন্য কিন্তু 12টা তালিবানি সৈন্য এদিকে নিহত হয়ে গেছে। 12টা তালিবানি সৈন্য নিহত হয়ে গেছে, কিন্তু এই নিয়ে কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে পাকিস্তান এবং আফগানিস্তানের যুদ্ধ। আপাতত এইদিকে যতটুকু শোনা যাচ্ছে যে অলরেডি ট্যাঙ্ক আসা স্টার্ট হয়েছে। আগে সেনাদেরকে গুলিগোল্লা চালানো দেখা মানে কথা ছিল, মানে এইদিকে আর ওইদিকে বোথ সাইডে হচ্ছে গুলিগোল্লা চলছিল, কিন্তু এখন গুলিগোল্লা তো চলছেই, তার সঙ্গে যে ট্যাঙ্ক, মানে ট্যাঙ্ক আসা মানে কিন্তু একটা যুদ্ধ পুরোপুরি ফুলফিল প্রস্তুতি। ট্যাঙ্ক আসা মানে একটা যুদ্ধের পুরো ফুলফিল প্রস্তুতি। তা আপাতত যতটুকু যা ধারণা করা যাচ্ছে যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধ কিন্তু পুরোপুরি স্টার্ট হয়ে যাওয়ার প্রায় 99% চান্স। আজকের খবর আপাতত এই পর্যন্ত। যখনই আমরা নেক্সট আপডেট পাবো, অবশ্যই আমরা এই খবর আপনাদের সামনে আবার তুলে ধরবো। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।